সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আম গাছগুলি, এটার নাম হচ্ছে, যে আমটা দেখাতেছে এটা হচ্ছে কিং অফ চিয়াংমাই, যেটাকে আমের রাজা বলা হয়। আমের সে বিখ্যাত আম কিং অফ চিয়াংমাই। এটা হচ্ছে সর্বনিম্ন আম হবে আধা কেজি, সর্বোচ্চ আম হবে 1 কেজি। আমের কালারটা হবে লাল টকবগে এবং দেখতে হবে অনেক সুন্দর, খাইতে হবে অনেক মধুমুড়ির মতো মিষ্টি। তো দর্শক, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। দর্শক, একদম অরিজিনাল আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে সরাসরি আপনারা ভিডিও কলে এই গাছগুলো দেখে গাছের গ্রোথ দেখেন কীরকম মোটা, প্লাস গাছটা মিনিমাম 14 থেকে 15 ফিট বা এইরকম হাইট হবে, এবং গাছটা বয়স হচ্ছে মিনিমাম 5 বছর। একদম গ্রোথ তো আপনারা দেখতে পেলেন কীরকম মোটা। আম প্রচুর মুকুল, প্রচুর গুটি অলরেডি চলে এসেছে, আম কিন্তু হয়ে গেছে, আমের কালার কিন্তু আসতেছে। তা এইরকম গাছ একমাত্র অরিজিনাল গাছ একমাত্র আপনারা আতিফা নার্সারি থেকে আপনারা মূলত গাছগুলো ক্রয় করতে পারবেন স্বল্প রেটে, সীমিত রেটে, পানির দামে। দর্শক, আমি আবার বলি, যদি আপনারা গাছ ক্রয় করেন একদম আতিফা নার্সারি থেকে আপনারা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পানির দামে। দেখেন কত গাছে কত মুকুল গুটি অলরেডি চলে এসেছে। আর এই গুটিগুলো মানে গাছে রাখার, গাছে থাকার একটা সিক্রেট ট্রিক্স আছে, যেটা আমরা আপনাদেরকে বলে দেবো। যারা আমাদের কাছ থেকে গাছগুলো ক্রয় করবে, কিভাবে গাছগুলো গাছে আম থাকবে, গাছে স্প্রে করতে হবে, সবকিছু A to Z ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বলে দেব। পরিশেষে আমি আবার বলি, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর একদম পানির দামে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা গাছ ক্রয় করেন, একদম অরিজিনাল ভিডিও কলে গাছ দেখে আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।